নাবী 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 নাবী। মহব্বতের সঙ্গে আমার সঙ্গে সকলে একসাথে পড়ুন, নবী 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 নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে চমন চমন কি দিল কশি গুলো की है वो ताज़गी है चांद जिन से शबनमी वो कहीं कशा की रोशनी। चमन चमन की दिल कशी गुलों की है वो ताज़गी है चांद जिन से शबनमी वो कहीं कशा की रोशनी। अरे फजाओ की वो रागनी हवाओ की वो नगमगी, फजाओ की वो रागनी हवाओ की वो नगमगी, है कितना प्यारा नाम भी नबी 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 नबी। শেষ ছন্দ কবি বলতে আছেন, আপনাদের সকলের হাদিস শোনা আছে যে হযরতে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরাদার ইসলাম কবুল করার আগে হযরতে উমারে ফারুককে এক রাখাল বলতে আছে, যখন নবীর আমার এই মস্তককে যখন বেরাদার নবীর আমার আবু জেহেল যখন অফার দিল যে যে মোহাম্মদ বিন আব্দুল্লাহর গর্দনকে এনে দিতে পারবে তাকে একশো লাল উট উপহার দেওয়া হবে। বেরাদার হযরতে উমারে ফারুক তলোয়ার বের করে নবীকে আমার কতল করার জন্য বের হয়ে গেছে। বেরাদার এক রাখালের সঙ্গে দেখা, রাখাল বলতে আছে উমার কোথায় যাচ্ছ? রাখাল বলতে আছে উমার কোথায় যাচ্ছ? বেরাদার উমারে ফারুক বলতে আছে আবু জেহেলের অর্ডার পেয়ে আবু জেহেলের কাছে উপহার নেওয়ার জন্য আমি নবীর নবীকে কতল করতে যাচ্ছি। বেরাদার রাখাল তখন বলতে আছে আরে নবীকে কতল করতে যাচ্ছ? নবীকে কতল করার আগে তুমি এই ছাগলের বাচ্চাটাকে ধরিয়ে দেখিয়ে দাও, ছাগলের বাচ্চাটাকে ধরিয়ে দেখিয়ে দাও, ছাগলের বাচ্চাটাকে একবার ধরিয়ে দেখো, বেরাদার ধরে দেখো। বেরাদার হযরতে উমারে ফারুক বহু চেষ্টা করলেন, ওই ছাগলের বাচ্চাটাকে ধরতে পারলেন না। রাখাল বলতে আছে উমার তুমি এই ছাগলের বাচ্চাটাকে ধরতে পারলে না, যে ছাগলের বাচ্চার উপরে নবী আমার নিজের হাতকে মাস করে দিয়েছেন, নবী নিজের হাতকে রেখে দিয়েছেন, এই ছাগলের বাচ্চাকে তুমি ধরতে পারলে না আর নবীকে কতল করতে যাচ্ছ।
উমর, নবীকে কতল করার আগে নিজের বাড়িতে যাও, আর বাড়িতে যাওয়ার পরে নিজের বাড়ির আগে খবর নাও, তোমার বোন এবং তোমার দুলাভাই ইসলামকে কবুল করে মুসলমান হয়ে গেছে। উমারে ফারুক বেরাদার যেমন নাকি গেছেন, যাওয়ার পরে দেখতে যাওয়ার পরে দেখতে আছেন দরজাটা বন্ধ আছে, বাইরে থেকে কেন কিছু তেলাওয়াত করার আওয়াজ আসতে আছে। বেরাদার ইসলাম হযরতে উমারে ফারুক দরজা খুলতে বললেন। দরজা খোলার পরে তাদেরকে বলতে আছে যে তোমরা কি তেলাওয়াত করছিলে, কি পড়ছিলে, আবার পড়ো, তোমরা কি ইসলামকে কবুল করে নিয়েছো? এই বলে উমারে ফারুক তাদেরকে মারতে শুরু করে দিলেন, তালুয়ারের উল্টো পিঠে এত মারলেন, এত পিটলেন, বলতে আছে যে ইসলামকে ছেড়ে দাও। ওরা বলতে আছে যারা ইসলামকে ছাড়বো না, ওনারা বলতে আছেন যে ইসলাম ছাড়বো না। বেরাদারেন ইসলাম হযরতে উমারে ফারুক যখন মারতে মারতে ক্লান্ত হয়ে গেলেন, উমারে ফারুক জিজ্ঞাসা করতে আছে এমন কি মধু পেয়েছো যে ইসলামকে ছাড়ছো না? বেরাদারেন ইসলাম হযরতে উমারে ফারুককে বলতে আছে যে আপনি কি ইসলাম ধর্ম কবুল করবে? উমারে ফারুক বলতে আছে আমিও ইসলাম কবুল করব। তোমরা কি তেলাওয়াত করছিলে, একবার তেলাওয়াত করে শোনাও। বেরাদার উনারা আবার তেলাওয়াত করে, কোরআনের তেলাওয়াত করে যেমন নাকি শুনিয়েছেন, হযরতে উমারে ফারুকের অন্তরে নবীর মহব্বত জেগে গেছে, নবীর প্রেম জেগে গেছে, নবীর ভালোবাসা জেগে গেছে। আর হযরতে উমারে ফারুক বলতে আছে আমিও ইসলাম কবুল করে মুসলমান হয়ে যাব। বেরাদার এই এই হাদিসটাকে ছন্দের মাধ্যমে বয়ান করতে আছে, উমার চলে বাহেন কে ঘর, জোরে বলুন সুবহানাল্লাহ। উমার কোথায় চললেন? নিজের বোনের ঘর। উমার চলে বাহেন কে ঘর গজব মে সোচ সোচ কর, রাগান্বিত অবস্থায় চিন্তিত চিন্তা করতে করতে যাচ্ছেন। উমার চলে বাহেন কে ঘর গজব মে সোচ সোচ কর উড়াएंगे हम उनका सर जो है नबी के दीन पर, जो है नबी के दीन पर, जो है नबी के दीन पर। उमर चले बहन के घर गजब में सोच सोच कर उड़ाएंगे हम उनका सर जो है नबी के दीन पर। अरे सुना है जब कुरान को, सुना है जब कुरान को, खुदा के उस बयान को, सुना है जब कुरान को, खुदा के उस बयान को, उमर ने भी कहा है नबी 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 नबी।